B S Tuition তোমাদের সকলকে জানাই পুনরায় স্বাগত। আজ আমরা আলোচনা করব মাধ্যমিক টেস্ট পরীক্ষার ভূগোল সাজেশন নিয়ে। অর্থাৎ আজকে আমরা যেই প্রশ্নগুলো পরীক্ষায় অতি অবশ্যই আসবে, যেগুলো তোমাদের অতি অবশ্যই পরীক্ষায় দেখে যেতে হবে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট তোমরা এখান থেকেই কমন পাবে। তো সেই কথা মাথায় রেখে তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকের এই প্রশ্নগুলো দেখি। প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। প্রথম প্রশ্নে আসব আমরা, পৃথিবীব্যাপী জলবায়ুর পরিবর্তন গঙ্গা, পদ্মা, মেঘনার বদ্বীপের সক্রিয় অংশকে কিভাবে প্রভাবিত করেছে তা উল্লেখ করো। দু নম্বর প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। অতি অবশ্যই কিন্তু তোমাদের চিত্র দিতে হবে। তিন নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও বা আলোচনা করো। অর্থাৎ ভূগোল এমনই একটা সাবজেক্ট, তোমরা বুঝতেই পারছো, চিত্র কিন্তু অতি অবশ্যই দরকার। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। নেক্সট প্রশ্ন আমরা যেটি করব সেটি হবে নদীর মধ্য গতিতে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। মানে তোমরা বুঝতেই পারছো, প্রত্যেকটি কিন্তু কোশ্চেনে তোমাদের চিত্র অতি অবশ্যই দিতে হবে। পরে প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। আট নম্বরের প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এবং এই অধ্যায় থেকে অন্তিম পাঁচ নম্বরের প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বা সচিত্র আলোচনা করো। এবার আমরা চলে আসব বায়ুমণ্ডল অধ্যায়ে। এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো করব, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের তিনটি প্রধান কারণ ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন, জীবজগতের ওপর ওজোন স্তরের ক্ষয়ের প্রভাব কীরূপ? তিন নম্বর প্রশ্ন, বায়ুচাপের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো।
চার নম্বর প্রশ্ন, জেট বায়ুপ্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমি বায়ুর সম্পর্ক উল্লেখ করো অথবা ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি ব্যাখ্যা করো অথবা প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় তা চিত্রসহ বা উদাহরণসহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, এল নিনো কি, এর উৎপত্তি কিভাবে হয় এবং এর প্রভাবগুলো আলোচনা করো। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, তাপমাত্রার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, চিত্রসহ স্থলবায়ু ও সমুদ্রবায়ু প্রবাহ বুঝিয়ে দাও। এগারো নম্বর প্রশ্ন, চিত্রসহ ঘূর্ণবাতের বৈশিষ্ট্য আলোচনা করো। এবং বারো নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাদের হয়তো মনে হতে পারে যে এখান থেকে হয়তো প্রশ্ন সংখ্যা বেশি হয়ে গেল, কিন্তু তোমাদের কিন্তু অতি অবশ্যই মাথায় রাখতে হবে এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। আর এরপরে আমরা চলে আসব বায়ুমণ্ডলে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আমরা করব। প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ভরা কোটাল ও মরা কোটাল কখন কিভাবে হয়? এর অথবা প্রশ্ন হবে, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, চিত্রসহ মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কিভাবে ঘটে তা ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান পাঁচটি প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মানব জীবনের ওপর জোয়ার ভাটার প্রভাব আলোচনা করো। এবং অন্তিম প্রশ্ন, জোয়ার ভাটার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে আমরা সমস্ত প্রাকৃতিক পোর্শনের পাঁচ নম্বরের প্রশ্নগুলো কিন্তু করে নিলাম। এই প্রত্যেকটা তোমরা প্রশ্ন করবে, আর এখান থেকেই তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের প্রশ্ন প্রাকৃতিক পোর্শন থেকে তোমরা কমন পেয়ে যাবে।